আসসালামু আলাইকুম। আজ আবার আমরা চলে এসেছি আমার চাচার পুকুরে খাবার দিতে। আমি, আমার চাচা আর আমার চাচাতো ভাই এসেছি খাবার দিতে। হালকা হালকা শীত পড়ছে, তাই আমার চাচা আর আমার চাচাতো ভাই সোয়েটার পরে আছে। আমার চাচা খাবার দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। বস্তার দুই পাশে সুতো দিয়ে আটকানো থাকে। দুই পারে সুতো ধরে টানলে বস্তার মুখ খুলে যায়। এগুলো হচ্ছে মাছের খাবার। এগুলোর নাম হচ্ছে ভাসা ফিড। এগুলো খুব সুগন্ধযুক্ত, মানুষেরই খেতে মন যায়, এতই সুগন্ধ। আমার চাচা আরেকটি বস্তাতে মাছের খাবার ঢেলে নিল। তারপর অল্প অল্প করে খাবার পুকুরের ধারে ছিটাতে লাগলো। ধারে খাবার দিয়ে প্রথমে মাছের ডেকে নিবে। মাছের ধারের খাবার শেষ হলে তারপর পুকুরের মিডিলে খাবার দিবে। যতক্ষণ মাছগুলো ধারের খাবার না খাবে ততক্ষণ পুকুরের মিডিলে দিবে না। ছোট মাছগুলোকে ধারে খেতে দেয়, কারণ বড় মাছগুলো মিডিলে খাবার দিলে ছোট মাছগুলোকে ভালো করে খেতে দেয় না। মাছগুলোকে খেতে দেওয়ার পর কোনো কথা বলা হয় না। কথা বললে মাছগুলো আর ভয়ে খেতে আসে না। গুলশা মাছের একটি আকর্ষণীয় জিনিস আছে, সেগুলো হলো তাদের মুখ ভর্তি দাড়ি। গুলশা মাছের গায়ে কোনো আঁশ থাকে না, গায়ে টানা টানা সাদা দাগ থাকে। এই মাছগুলোর মুখ অনেক বড়, একটা খাবার একবারেই খেয়ে ফেলে। পুকুরের উপরে যে ঘাসগুলো লাগানো হয়েছে সেগুলো বড় হলে আমার চাচা গরুর খাওয়ার জন্য কেটে নিয়ে যায়। পুকুরের উপরে যে নেট দিয়ে রেখেছে সেগুলোতে আবার বক পাখিও পড়ে। এক একটা বক পাখি আবার নেটের সাথে আটকে যায়, তখন আমার চাচা ধরে এনে রান্না করে খায়। পুকুরের ওই পারে একটি অনেক বড় পেয়ারার বাগান রয়েছে। এবার পুকুরের মিডিলে খাবার দিয়েছে, এখন বড় মাছগুলো খাচ্ছে। মাঝে মাঝে আমরা এই পুকুরে ছিপ দিয়ে মাছ ধরতেও আসি। মাছ ধরা হয়ে গেলে পুকুরের পানি ছেঁচে তারপর ডেজার দিয়ে কেটে অনেক পুকুর বড় করে। পুকুরের সাইড দিয়ে যে কলা গাছগুলো লাগানো হয়েছে সেগুলোতে কলা পড়লে বাজারে বিক্রয়ের জন্য নিয়ে যাওয়া হয়। আমার চাচা কলা কেটে বাড়িতে পাকানোর জন্য নিয়ে যায়। যখন কলা পেকে যায় তখন আমার চাচি অনেক রঙের রঙের কলা দিয়ে পিঠা বানায়। আমাকে কলার পিঠা খেতে অনেক মজা লাগে। আমি ভাবছি যখন আমার চাচা পুকুরে গুলশার মাছ ছাড়বে তখন আমি কয়েকটি গুলশার মাছ নিয়ে গিয়ে মাটির পাত্রে পুষব, যেন সহজেই মাটির পাত্র থেকে তুলে রান্না করা যায় আর কষ্ট করে পুকুরে ধরতে যেন না লাগে। যতই মাছেক মিডিলে খাবার দেয়, মাছেরা ঠেলাতে ঠেলাতে খাবারকে ধারে নিয়ে চলে আসে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।